একসময় যাকে অভেদ্য বলে মনে করা হতো, দখলদার ইসরায়েলের সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে একের পর এক ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানছে দখলদার এই দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায়। আধুনিক Iron Dome, David Sling, Arrow, এমনকি থার্ড, এই বিশ্বসেরা ডিফেন্স সিস্টেমগুলো যেন ইরানের নতুন প্রজন্মের অস্ত্রের কাছে তুলোধুনো হচ্ছে। যদিও ইসরায়েল দাবি করছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগই হামলা সফলভাবে ঠেকিয়ে দিচ্ছে, তবে কিছু সংখ্যক ক্ষেপণাস্ত্রের ক্রমাগত অনুপ্রবেশ সামরিক বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। প্রশ্ন উঠেছে, কিভাবে ইরান এই দুর্ভেদ্য প্রাচীর ভেঙে দিচ্ছে? এর পেছনে কি নতুন কোনো কৌশল নাকি অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে ইরান? ইরানের এসব হামলায় ইসরায়েলের মধ্যাঞ্চলের বেশ কিছু আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী তেলআবিবে অবস্থিত দেশটির সামরিক সদর দপ্তর কিরিয়াতেও ক্ষেপণাস্ত্র আঘাত করেছে ইরান। মঙ্গলবার ইরান দাবি করেছে, তারা ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি পরিকল্পনা ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা কেন্দ্র রয়েছে আয়রন ডোম। এটি শত্রুপক্ষের ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করে তার গতিপথ নির্ধারণ করে এবং মাঝপথেই ধ্বংস করে দেয় সেটিকে। 2011 সাল থেকে ব্যবহার হওয়া এই ব্যবস্থা সাধারণত স্বল্প পাল্লার রকেট ঠেকাতে কাজে লাগে। তবে আয়রন ডোম ছাড়াও ইসরায়েলের আছে একাধিক স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা। বারাক 8 মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ঠেকায়, ডেভিড স্লিং মাঝারি থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে পারে। থার্ড, অ্যারো 2 এবং অ্যারো 3 দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংসে ব্যবহৃত হয়। এছাড়া ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ইসরায়েল যুদ্ধ বিমান কিংবা হেলিকপ্টারও ব্যবহার করে থাকে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল উপাদান হচ্ছে তিনটি। প্রথমত, রাডার শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র শনাক্ত করে। কমান্ড ও কন্ট্রোল সেন্টার সিদ্ধান্ত নেয় ধেয়ে আসা কোনো লক্ষ্যবস্তুতে আঘাত করা হবে। এরপর লঞ্চার প্রতিরোধ করে থাকে ক্ষেপণাস্ত্র এবং ধেয়ে আসা ক্ষেপণাস্ত্রটিকে আঘাত করে সেটি মাঝ আকাশেই নষ্ট করে দেয়। শত্রুপক্ষের প্রতিটি ক্ষেপণাস্ত্র ঠেকাতে সাধারণত প্রতিরোধকারী দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইসরায়েলি সেনাবাহিনীর এক কর্মকর্তা জানিয়েছেন, শনিবারের হামলায় প্রতিরক্ষা ব্যবস্থা 80 থেকে 90% কার্যকর ছিল। অর্থাৎ বেশ কিছু ক্ষেপণাস্ত্র সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পেরেছে। বিশেষজ্ঞদের মতে, এর পেছনে ইরানের কয়েকটি সম্ভাব্য কৌশল রয়েছে। ইরান একযোগে বহু ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যস্ত করে ফেলছে, যাতে প্রকৃত হামলাগুলো প্রতিরোধ করা সম্ভব হচ্ছে না।
এদিকে ইরান দাবি করে তাদের ফাত্তা 2 ক্ষেপণাস্ত্র হাইপারসনিক গ্লাইড ভেহিকেল যুক্ত, যা শব্দের চেয়েও অত্যন্ত 5 গুণ দ্রুততে ছুটতে পারে এবং অনির্ধারিত গতিপথ অনুসরণ করে, ফলে একে থামানো অনেকটাই কঠিন। ক্রুজ ক্ষেপণাস্ত্র অপেক্ষাকৃত ধীরগতির হলেও এগুলো মাটি থেকে খুব অল্প উচ্চতা দিয়ে উড়ে যেতে পারে এবং দিক পরিবর্তন করতে পারে, ফলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহজে এটি ভেদ করতে পারে। ইরানের হোভাইজের এমন একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে ড্রোন বা ভুয়া ক্ষেপণাস্ত্র পাঠায়, যাতে রাডারগুলো সেগুলো সত্যিকারের হুমকি মনে করে এবং মূল হামলা বাধাহীনভাবে পৌঁছে যেতে পারে। কিছু ক্ষেপণাস্ত্র রাডার প্রতিরোধকারী প্রযুক্তি ব্যবহার করে থাকে, যাতে সেগুলো রাডারে ধরা না পড়ে। বিশেষজ্ঞদের মতে এই যুদ্ধ প্রতিপক্ষের অস্ত্রের মজুদ নিঃশেষ হওয়া পর্যন্ত চলতে পারে, অর্থাৎ দীর্ঘমেয়াদী এক যুদ্ধ হতে চলেছে ইরান এবং ইসরায়েলের মধ্যে।